আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল এবং আমি আপনাদের সাথে রয়েছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, কথা বলবো খুবই জটিল একটা বিষয় নিয়ে। সেটি আমাকে বিগত কিছুদিন যাবৎ আমাকে প্রশ্ন করাই হচ্ছে যে এই বিষয়টি দেওয়ার জন্য। সেটি হচ্ছে একটা জিন সম্পর্কিত কিছু কথা, যে যেই জিনের মাধ্যমে বৈধ কিছু কাজ করানো যাবে। তো এই বিষয়ে আমার কাছে কিছু প্রশ্ন আসছিল। তো আজকে আমরা কথা বলবো আমরা আজকে মিতারুন জিন নিয়ে। মিতারুন জিন এমন একটি জিন, আমি আবারও বলছি, আমরা অনেকেই তদবিরের কাজ করে থাকি, কিন্তু আমরা জিনের নাম জানি না, জিনের নকশা জানি না। আমাদের মানুষদের মধ্যে যেমন নাম আছে, জন্ম গোত্র রয়েছে, ঠিক তেমনই জিনের মধ্যেও রয়েছে। তো আপনি যেই রুগীর ট্রিটমেন্ট করবেন, রুগীকে কোন জিনে পেয়েছে, আপনি যদি জিনের নাম না জানেন, জিনের নক্ষ ভেদ যদি না জানেন, সেক্ষেত্রে আপনি চিকিৎসাই করে যাবেন, আপনার রুগী সুস্থতা পাবে না। তো এই জন্য জিনের নাম আপনাকে জানতে হবে, তার জন্ম বৃত্তান্ত জানতে হবে যে আপনার রুগীকে কোন জিনে ধরেছে, এই জিনের জন্ম কখন হয়েছে, এই জিনের মোট বিস্তারিত সব কিছু আপনাকে জানতে হবে। আমি যদি এক কথায় বলতে যাই, ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। তো চলে যাব আমাদের মিতারুন জিন দিয়ে যে কাজগুলো আমরা করতে পারবো, সম্পূর্ণ বৈধ কাজ করতে পারবেন আপনি। আপনার তদবিরের তাবিজাতের কাজ, আপনি ভালো কোনো কাজ করতে চাইলে সেই কাজ আপনি করতে পারবেন। আপনি যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে কাউকে বশীকরণ করতে চান, সেটা আপনি তার কাছ থেকে শিখতে পারবেন। অর্থাৎ বৈধ এবং হালাল যে কাজগুলো আছে সেটা আপনি করতে পারবেন। এটি করার জন্য আমাদের বৃহস্পতিবার, চন্দ্র মাসের বৃহস্পতিবার স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা, এটিকে মিশকা জাফরান কালি দিয়ে ভোজপত্রের মধ্যে লিখতে হবে, লিখে এটিকে আপনার সাথে রাখতে হবে। এটা রাখার পরে আপনাকে 3 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং একটি দোয়া স্ক্রিনের মধ্যে দেখেন, এই দোয়াটিকে আপনাদেরকে 5 ওয়াক্ত ফরজের নামাজের পরে 7 বার করে পড়তে হবে। প্রতি 5 ওয়াক্ত নামাজের পর 7 বার পড়তে হবে 3 দিন। তৃতীয় দিনের আগে অর্থাৎ 2.5 দিনের মাথা অথবা তৃতীয় দিন আপনার কাছে সে মানুষরূপী ভেষ ধরে আপনার কাছে আসবে এবং আপনার কাছে জানতে চাইবে যে আমি মিতারুন, যে আপনার কি সমস্যার কারণে আপনি আমাকে ডেকেছেন। তো অবশ্যই ভয় পাওয়া যাবে না, ভয় ছাড়াই ইনশাল্লাহ আপনি তার সাথে মোকাবেলা করতে হবে। এবং একটা কথা মনে রাখবেন, কখনো জিনকে ভয় পাবেন না। তারা যেমন আল্লাহর সৃষ্টি, আপনারাও আমরাও আল্লাহর সৃষ্টি। তো ভয় পাওয়া একমাত্র রবকে, কোনো জিনকে, কোনো ইনসানকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি যদি তাকে ভয় পান, সে অবশ্যই আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কারণ সে ভাববে যে আপনি দুর্বল। আপনি কখনো দুর্বলতা স্বীকার করবেন না।
তো অবশ্যই ইনশাল্লাহ এই কাজটি করবেন, যখনই সে আসবে আপনার ব্যক্তিগত যে কাজগুলো থাকবে আপনি সেটা তাকে দিয়ে করাতে পারবেন। আজকে ছিল ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে আমার আগামী একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।